আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু মেলা উপলক্ষে বিশেষ করে তৈরি করতেছি। মেলাতে কিন্তু এই থ্রি পিসগুলো বিশাল ডিসকাউন্টে আমরা দিয়ে দিব এবং এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যারা নেবেন রং করে 100% গ্যারান্টি দেবো। গরম পানির সাথে কিন্তু আমরা থ্রি পিসগুলো ওয়াশ করতেছি। আর মেলার ডেটটা হলো ডিসেম্বর মাসের 14, 15, 16। যে নিজস্ব ডাইং মিল যেটা, ঠিক আছে, এটা কিন্তু ডাইং মিল।
আচ্ছা,
এখান থেকে কিন্তু আমাদের এই কাশ্মীরি কালামকারী থ্রি পিসগুলো প্রিন্ট করা হয়। যে এই পাশে দেখেন থ্রি পিসগুলো আমরা কীভাবে তৈরি করতেছি, প্রিন্ট কীভাবে করতেছি দেখেন কত সুন্দর। এক একটা এই ইয়ে দিয়ে কিন্তু এক একটা ছাপা দিচ্ছি, দিয়ে কিন্তু প্রিন্টটা তৈরি করতেছি। এই পাশে কিন্তু আরেকটা ডিজাইন তৈরি করা হচ্ছে, এটা কিন্তু জয়পুরি প্যাটার্নের একটা ডিজাইন।
বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি হাট সেক্ষেত্রে বাবুরহাট। আর পাশে পেয়ে যাচ্ছেন আপনারা মেসার্স আদরি কালেকশন। আজ আমরা আদরি কালেকশনে ঢুকবো। আর সামনে নাকি এখানে ভাইদের এখানে মেলা, ঠিক আছে, 14, 15, 16 ডিসেম্বর মাসে নাকি ভাইদের এখানে মেলা। তো আজ আমরা একটু ভিতরে চলে যাই, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো এবং এই মেলা উপলক্ষে কি কি আয়োজন থাকবে, কি কি অফার থাকবে, আমরা এই বিষয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুনতে পারলাম আপনাদের এখানে নাকি মেলা চলতেছে ভাই।
জি ভাই, আগামী ডিসেম্বর মাসের 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ এই 3 দিন আমাদের এখানে আকর্ষণীয় একটা মেলার আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মেলার যে বিশেষ যে সুবিধাটা আমরা দিব সেটা হলো যারা নতুন উদ্যোক্তা আছেন, অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চান, আপনারা কিন্তু মাত্র ৫,০০০ টাকা দিয়ে এই মেলাতে শুধু 14, 15, 16 ডিসেম্বর মাসের 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ 3 দিন আমাদের মেলা থাকবে।
হুম,
আর এই মেলাতে যারা আসবেন আপনারা কিন্তু ৫,০০০ টাকা দিয়ে যে এত সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, এই বিশাল বড় কারখানাতে মেলা চলতেছে নাকি ভাই?
জি জি জি
14, 15, 16 তারিখে আপনারা যদি ওই 3 দিনে আসেন প্রতি পার পিসে 100, 250 টাকা।
ভাই, আরো বেশি ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এগুলো আপনাদের স্পেশাল থাকবে, এগুলো ভিডিওতে বলা আছে না নাকি ভাই?
জি, আমরা এখনো ভিডিওতে বলতেছি না, আমরা 14, 15, 16 তারিখে বলে দিব কি কি থ্রি পিসের উপর আমরা ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা, এইগুলো সব কি থ্রি ভাই এগুলো ভাই?
এইগুলো সব জমজমের মধ্যে থাকতেছে।
ভাই এগুলো পরে কি ডিসকাউন্ট থাকবে ভাই এগুলো?
জি ভাই, ইনশাল্লাহ আমাদের বিভিন্ন থ্রি পিসের কোয়ালিটির থ্রি পিসের উপর আমরা জি এই 3 দিন ডিসকাউন্ট থাকবে।
শুধু ওই 3 দিন? আচ্ছা ওকে, এগুলো কি ভাই? এগুলো জমজম
এগুলো থাকতেছে জমজমের মধ্যে। এ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন থ্রি পিস।
ভাই, আপনাদের প্রোডাক্টে কি রং কি গ্যারান্টি থাকবে ভাই?
ভাই রং কষ 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা কিন্তু চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, চেঞ্জ করতে পারবে।
এবং প্রতিটা থ্রি পিসের কিন্তু ওড়না থাকে 5 হাত নামাজ ওড়না।
5 হাত নামার জন্য। হ্যাঁ আচ্ছা দেখেন, ও
জি এই যে ভাই দেখেন কত সুন্দর 5 হাত নামাজ ওড়না থাকতেছে এবং এগুলোর সাথে 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে। আমি ভাই থ্রি পিস দেখাই, এই দেখেন পেরির পেরি থ্রি পিস থাকতেছে।
2.5 গজ। হুম হুম হুম
আপনি কিন্তু মেলার সময় যারা আসবেন এই ডিজাইন থেকে এক পিস নিবেন, এই ডিজাইন থেকে এক পিস, এই ডিজাইন থেকে এক পিস, বিভিন্ন ডিজাইন থেকে থ্রি পিস মিলিয়ে নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো একটু কাজ করার মধ্যে। মেলাতে কিন্তু জি মেলায় কিন্তু এই কাজ করা থ্রি পিসের ডিমান্ড অনেক।
কাজ করার মধ্যে। হ্যাঁ ভাই, আচ্ছা, আর ওই দিন কিন্তু বিশেষ অফার থাকবে নাকি ভাই?
জি ভাই অবশ্যই বিশেষ অফার থাকবে। এই দেখেন থ্রি পিসটা, জি
14, 15, 16 আপনারা যদি ওই 3 দিন আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের বিশেষ ডিসকাউন্ট পাবেন।
নিচে খুবই সুন্দর বোরিং এর কাজ করা থাকবে, ওড়নাটি থাকবে 5 রাখি নামাজ ওড়না।
ও ভাই, 5 হাত নামার জন্য। হ্যাঁ আচ্ছা ওকে,
জি অবশ্যই 5 রাখি নামাজ ওড়না থাকবে। এই দেখেন কত সুন্দর 5 রাখি নামাজ ওড়না।
প্যান্টের কাপড় থাকবে 100% কটনের মধ্যে 2.5 গজের।
দর্শক দেখেন সব আমার আপুরা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু চলে আসতেছে, ঠিক আছে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, সব আপুরা আছেন, নারী উদ্যোক্তা, আপনারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু এই 3 দিন আসতে পারেন, ঠিক আছে। এই দেখেন, ও
জি, যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, একটা সুযোগের আশায় আছেন, তাদেরকে বলবো মেলার 3 দিন আপনারা আসতে পারেন।
আচ্ছা ওকে।
অবশ্যই ভালো একটা খুবই ছাড়ে ডিসকাউন্টে থ্রি পিসগুলো নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। এই দেখেন জমজমের মধ্যে একটা ডিজাইন, কত সুন্দর,
আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন দেখেন, এগুলোতে কোয়ালিটি কিন্তু এগুলো খুব ভালো থাকবে। আর আচ্ছা, আর কাপড়গুলো কিন্তু খুবই সফট নাকি ভাই?
100% কটনের মধ্যে থাকবে, সফটের মধ্যে থাকবে। জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই যেটা থাকতেছিল, এইগুলো সব থাকতেছিল রাঙ্গুলি থ্রি পিস।
ওকে। এগুলো সব কি থ্রি পিস ভাই এগুলো? ভাই এগুলো রাঙ্গলি, হ্যাঁ আচ্ছা ওকে, রাঙ্গলি দেখি ভাই, রাঙ্গলি।
জি,
আচ্ছা
এই দেখেন কত সুন্দর রাঙ্গুলি দেখেন ভাই, রাঙ্গুলি কিন্তু রঙের বাহার। এই দেখেন কত সুন্দর থ্রি পিস, এই একদম 3D print.
রঙের বাহার, ওরে ভাই 3D print, হ্যাঁ
জি, যারা নতুন নতুন থ্রি পিস নিতে চান, নতুন নতুন ডিজাইন থ্রি পিস নিতে চান, ভালো কিছু করতে চান, আমি বলবো আপনারা চলে আসেন 14, 15, 16 3 দিন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা দেখেন এই 3 দিনে কিন্তু বিশাল ধামাকা থাকবে, ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো সব রাঙ্গুলির মধ্যে থাকতেছে।
ও
রাঙ্গুলির মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, আমি আরো কিছু থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাই রাঙ্গুলির মধ্যে।
রাঙ্গলির মধ্যে, আচ্ছা দেখান।
এই দেখেন আরেকটা ডিজাইন রাঙ্গুলির মধ্যে থাকতেছে, কত সুন্দর।
আচ্ছা ওরে ভাই দেখেন
প্রতিটা ডিজাইনে কিন্তু রং 100% গ্যারান্টি আছে, ফ্রি সাইজ আছে।
ফ্রি সাইজ আছে, হ্যাঁ হ্যাঁ
জি, এবং আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে বাংলাদেশের 64টা জেলায় থ্রি পিস পাইকারি সেল করতেছে পাইকার ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ। আচ্ছা আপনার কাছ থেকে নিয়ে, আচ্ছা
যেরকম আপনি ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, আমরা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কারখানা থেকে এগুলো পাইকারি নিতেছে, নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা ওরা বাইকে বিক্রি করতেছে, মানে
জি, ওরা পাইকারি বিক্রি করতেছে। তো যারা আপনারা থ্রি পিসের বিজনেস করতে চান, আমি বলবো আপনারা একবার হলো আমাদের শোরুমটি ভিজিট করে যান।
মূল প্রস্তুতকারক।
জি, মূল প্রস্তুতকারক শোরুমে একবার হলো আসেন, ভিজিট করে যান, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো থাকতেছে হলো আরি সিকোয়েন্সের মধ্যে, জি কাজ করা।
কাজ করে তাই না ভাই?
যারা সুতির মধ্যে ইউনিক কিছু ডিজাইন থ্রি পিস চান, যে সুতির মধ্যে একটু হালকা কাজের মধ্যে সফট কটনের মধ্যে থ্রি পিস, তাদের জন্য বেস্ট হচ্ছে এটা।
আচ্ছা ওরে ভাই দেখছেন কাজ করা এগুলো, হ্যাঁ মাশাআল্লাহ, কাপড়গুলো তো সেরকম, এগুলো সব ফ্রি সাইজ।
দেখেন কত সুন্দর, জি সুতির মধ্যে কাজ করা, একদম সফট কটন থাকবে, ফ্রি সাইজ থাকবে, রং কস অবশ্যই 100% গ্যারান্টি থাকবে।
আরে ভাই দেখেন,
এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। এগুলা কিন্তু অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন, আচ্ছা
প্রাইস কিন্তু একদম রিজনেবল মধ্যে থাকবে। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে, এই ঠিকানাটা সুন্দর করে জেনে তারপর চলে আসবেন।
একবার হাতের নাগালে।
আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে, ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদরি কালেকশন।
ও
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, আদরি কালেকশন।
মিসেস আদরি কালেকশন, হ্যাঁ আচ্ছা ওকে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ওরে ভাই দেখেন,
প্রতিটা ডিজাইনের কিন্তু আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি থাকবে, যার যত ইচ্ছা নিতে পারবেন। তারপর যে থ্রি পিসগুলো দেখাবো, এই যে এগুলো দেখেন কাশ্মীরের মধ্যে হিউজ ডিজাইন থ্রি পিস আমাদের পেডি পেডি আছে, এখান থেকে আপনার যত ইচ্ছা নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন।
কাশ্মীরের মধ্যে, আচ্ছা
আমি কাশ্মীরের মধ্যে কিছু নতুন কালেকশন খুলে দেখাই আপনাদেরকে।
আচ্ছা মাত্র 10 পিস, হ্যাঁ ভাই, নতুন কালেকশন।
জি,
আচ্ছা ওকে।
এই দেখেন এটার মধ্যে একটা ডিজাইন দেখাই, টিপ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই দেখেন কত সুন্দর।
ওরে ভাই দেখছেন,
আমি বেশ কিছু থ্রি পিস খুলে দেখাই, আপনারা একটু দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন। আর আমি আপনাদেরকে আবারও বলে দেই যে যারা ডিসকাউন্টে থ্রি পিসগুলো নিতে চান আপনারা কিন্তু অবশ্যই 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ এই 3 দিন আমাদের যেহেতু মেলার আয়োজন করেছি আমরা, আপনারা এই 3 দিন চলে আসবেন, ইনশাল্লাহ ভালো ডিসকাউন্টে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন।
আপনাদের যেগুলো পছন্দ হয় আপনারা। হুম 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 আচ্ছা, 3 দিন নাকি ভাই?
এই 3 দিন 14, 15, 16।
আচ্ছা ওকে, 14, 15, 16 দেখেন।
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন কত সুন্দর থাকতেছে চন্ডী প্রিন্টের মধ্যে।
ও কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ। হুম
হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর।
হুম ওরে ভাই,
পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন থ্রি পিস আছে, আপনার যে কালারের যে ডিজাইন ইচ্ছা যত ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা
তারপর যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো হচ্ছে জারা কটনের মধ্যে।
ওকে,
যারা একটু বাড়ি কাজ করার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস চান তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে আমাদের এই জারা কটন থ্রি পিসগুলো।
যারা কটন। হুম আচ্ছা আচ্ছা, যারা কটন, হ্যাঁ ভাই ওকে, যারা কটন দেখান তো ভাই কটা
জি, আর আমরা কিন্তু মেলার জন্য আকর্ষণীয় কিছু কোয়ালিটির থ্রি পিস কিন্তু আমরা স্পেশাল মেলার জন্য আনবো, আপনারা অবশ্যই মেলাতে আসবেন।
স্পেশাল। হ্যাঁ ভাই, আচ্ছা ওইগুলো স্পেশাল থাকবে।
জি, স্পেশাল মেলার কালেকশন।
দেখেন কি চমৎকার কাজ করা দেখছেন,
এই দেখেন জারা কটনের মধ্যে অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের আরি কাজ করা থাকতেছে, একদম সফট কটনের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
হুম আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, আমি বলবো আপনারা কিন্তু একবার হলো আসবেন।
হুম
দেখেন জারা কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
দেখেন, দেখে যান আপনারা, কালেকশন করে দেখেন, শুধু
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
এগুলো দেখলেই পছন্দ হবে এগুলো, ঠিক আছে?
প্রতিটা থ্রি পিস কিন্তু আমাদের রং কষানোর পার্সেন্ট গ্যারান্টি আছে। এই দেখেন কত সুন্দর।
ওয়াও, কি চমৎকার দেখেন একবারে।
তারপর এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে, দেখেন
তারপর যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো থাকতেছিল আমাদের জমজম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
জমজম প্রিমিয়াম।
জি
আচ্ছা
দেখেন জমজম প্রিমিয়ামের মধ্যে।
জমজম প্রিমিয়াম, হ্যাঁ আচ্ছা এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা দেখেন।
জি এই দেখেন খুবই সুন্দর। এই দেখেন এগুলো কিন্তু জমজম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা,
এবং এগুলো কিন্তু জি একদম সফট কোয়ালিটির মধ্যে রং কস 100% গ্যারান্টি হবে।
এগুলো কি রং গ্যারান্টি একবারে ভাই?
এই দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। তো যা যা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান বা ভালো কিছু করার চেষ্টা করতেছেন আপনারা কিন্তু অবশ্যই 14, 15, 16 এই 3 দিন চলে আসবেন আমাদের মেলাতে অংশগ্রহণ করবেন।
মাশাআল্লাহ, দেখছেন বেকার না থেকে আপনারা ব্যবসা করেন নাকি ভাই?
জি, যা যারা আসতে চান লোকেশন হলো শেখ হাজির বাবুরহাট নরসিংদী, বাবুরহাট দুমখেজুর মাঠের দক্ষিণ পাশে, ভূমিশ্বর অপোজিটে মেসার্স আদরি কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কিন্তু ভাইদের কাছে আসলে আর অনেক অনেক কালেকশন, একই ভিডিওতে সব দেখানো সম্ভব না। তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।